হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে যেন সব পারি না গো, ওই জন্য এইটাকে নিয়ে এসেছি।
ওই জন্য লাঠিটাকে এনেছো, একটা বাবা এখানে রেখে যাবে।
এই থাকে তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ সেজে কাকি ছিল, সেজে কাকি চলে গেছে। আর কে করবে না, আমি আছি, পড়ে থাকবে।
পড়ে গেছে, ওইটা বাবলু বাড়ি ইট দিয়ে আছে। ও বাবলু বইয়ে ইট বাবলু ওইটা বাবলু বইটা করেছে। হ্যাঁ, আর ইট দিয়ে আছে এইটা। আমাদের এখানে করো। আমাদের এখানটা করো। তোমাদের দুপুরবেলা
আমরা
আমাদের ওই দুটো বিকেলবেলা দুপুরবেলা আমরা মাটিটা দেখো।
আমাদেরও সব করতে হবে। হ্যাঁ, আমার মেয়েটা বছর আসবে না, যাই আমার মেয়েটা আসবে বছর, জানো ফোন করেছিল, ও মা আমি যাবো। হ্যাঁ বৌদি, এই জন্য সাইকেল।
আর যেতে হবে না, এখানে।
হয়ে গেছে। আচ্ছা ওকে দাও। কোথায় গেল ভাই? তো
জানি মিনে না, বেগুন, ডাঁটা, বাঁধাকপি।
দুটো বেগুন দেখো তো কত।
ফ্রেন্ডস দেখো দিদি সবজি কাটতে বসে পড়েছে। আজকে হচ্ছে দিদি আজকে কি?
আজকে শীতলা মায়ের বার রেঁধে খাওয়া বলে।
শীতলা মায়ের আজকে বারো আলীতে রেঁধে খাওয়া যাকে বলে। তো এখানে কি কেটেছো দিদি? ডাঁটা, বেগুন। কি হবে? শুক্তো। এটা হচ্ছে কুল। কুলের কি হবে দিদি? কুলের চাটনি হবে, টক যাকে বলে আর কি। এখানে বেগুন রাঙালু দিয়ে হবে, বেগুন রাঙালু কুল দিয়ে হবে টক। আর এখানে হচ্ছে বাঁধাকপি কাটছে দিদি, বাঁধাকপি তরকারি হবে। আর কি হবে? বেগুন ভাজা। ওই যে দিদি বেগুনটা দেখাও, বেগুন ভাজা হবে। তো দিদি দিদির ঘরেরটাই কাটছে, এখনও সবাই নিয়ে এসে পৌঁছায়নি, তো সবাই নিয়ে আসুক তারপরে।
এই তো কাঠটা দেন এখানটা। আরে এইখানে
তো ফ্রেন্ডস যাচ্ছে রান্না করতে, সব সবজি ধোয়া হয়ে গেছে, কাঠ ফাট সব নিয়ে যাচ্ছে, নিয়ে যাবে সেই শীতলা মায়ের মন্দিরের কাছে বারো আলীতে। ভ্যানের ড্রাইভারকে এই যে তোমাদের দাদা ভাই।
কে কে খেতে চাও চলে এসো।
তোমাদের সবার মানে আমাদের বাড়ির তরফ থেকে তোমাদের সবার নিমন্ত্রণ রইল, তোমরা চলে এসো। হয়ে গেছে, কলা পাতাগুলো নিয়ে যাওয়া হচ্ছে, ওইটা করে খেতে মানে কলা পাতাতে খেতে দেওয়া হবে আর কি। ওইটা হচ্ছে বাবু, বাবু ঠেলে নিয়ে যাবে। আমাদের হালিঘর হচ্ছে এই যে একজন আমার যা, আর একজন হচ্ছে ননদ, দিদি রান্না করবে দুজনে মিলে। আমরা একটু পরে যাব, আমরা এখন যাব না।
তুই বাঁধবি কেন? আমি এদিকে টেনে বাঁধতে পারবো না। দাঁড়া দাঁড়া, ছটফট করলে হবে না।
পিড়ে নিয়ে যেতে বলছে, নাহলে বসতে পারবে না দিদি। স্টার্ট করছি তো, তোমার দাদাভাই চলে যাচ্ছে ভ্যান নিয়ে।
চলো, এই যাবি তো?
বাবুও যাচ্ছে। তো চলো ওখানে গিয়ে দেখা।
এইটা দিয়ে আয়, আমার সামনে চল।
হ্যাঁ,
এই মুখে তো রোদটা লাগবে না, নাহলে তো প্রত্যেক বছর এইদিকে মুখ হয়।
আমিও তো এসে এইদিকে করি, হ্যাঁ, বরঞ্চ মুখে রোদটা লাগবে না।
যত লোক তত কথা কথা কান দিবি না। হ্যাঁ হ্যাঁ, আলু ভাই আর
একটু ঘুরে করে
হ্যাঁ হ্যাঁ, ফের বলে আমি খেয়ে চলে যাবো।
হ্যাঁ, হ্যাঁ, জলের বোতলটা আমাকে দেবে না?
যাও একবার
দাও। হয়ে গেছে, এবার বাড়ির দিকে যেতে হবে। যেগুলো বেঁচে গেছে সেগুলো বাড়িতে নিয়ে চলে যাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর বন্ধু করে পাশে থেকো, আর স্ক্রিপ্ট না করে ভিডিওটা পুরো দেখো।